এখন টাইম হচ্ছে সকাল আটটা, আর সকাল আটটায় দেখুন কি অবস্থা। পাঁচটা থেকে উঠেছে, কেউ ঘুম থেকে উঠেনি। জামাইবাবু, ভাগ্নি, তার মামা, আমরা কেউ ঘুম থেকে উঠেনি। পাঁচটা থেকে ঘুম থেকে উঠে তার এই আরম্ভ হয়েছে এইসব বদমাশি। এখন এটা টানে সেটা টানে, এই যে। আর তার মা, পিসি, মামা ঘরের দিদা সব ইয়ে কী বলে এখন রান্নাঘরে আছে, সেখানকার একটা জিনিস টানছে আর এইসব বদমাশি চলছে। হ্যাঁ কি হ্যাঁ করলে আচ্ছা হোক, ঠিক আছে। আর আজকে তো হচ্ছে আমার বাবার শ্রাদ্ধ, বাৎসরিক শ্রাদ্ধ যেটা হয় বছরে বছরে, তো সেই জন্য সবাই এসছে। আর রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে, কেন কি আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন খাবে। আর হ্যাঁ আচ্ছা, ও বাবা, ও বাবা, একে গো, একে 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 একে, হ্যাঁ ফোন সেটা ঠিক আছে, একে গো, আচ্ছা এটা এটা কে, একে গো, একে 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 এ বলবেন বাবা, এক বাবা একে গো, একে একে, আমি ফোন দিব, আমি ফোন দিব, একে বলো আগে, একে একে বাবা, একে গো, একে একে একে
আমি আমি কে বলো ভাই, আমি কে গো, আমি কে গো? সে বলে না, প্রতিবার বলে না, কিন্তু আমি কে, আমি কে গো?
একে কে কি যে বলে।
মানি
আচ্ছা, আর যেটা বলছিলাম, সবাই তো এসছে আমাদের বাড়িতে, আরও আমাদের একজন মাসি আসবে পুরোনো বাড়িতে, এ কাকু কাকিমারা আসবে। এত সকাল সকাল তো কেউ এসে পৌঁছবে না। তো এখানে মা শাক ঠিকঠাক করছে, মানে শাক বানাচ্ছে। আর এই আমের চাটনি হবে। এই গাছ থেকে আমাদের আম পাড়া হলো, এই যে গাছে যে এখানে আম হয়েছে, এই যেখানে, সেইখান থেকে আম পেড়ে এখানে কাটা, মানে এনে রাখা হয়েছে, কাটা হবে, চাটনি হবে। আর ওইখানে দেখুন রান্না বান্না চলছে, ওই যে অত দূরে। আজকে বাগানে এইখানে একটা উনুন খোলা হয়েছে, সেখানেই রান্না বান্না সব হবে, রান্নাবান্নার কাজ চলছে। আচ্ছা, আর আমি অ্যাজ ইউজুয়াল আমি বেরোবো এবার বাজার। আর ব্রাহ্মণ ঠাকুর আস্তে আস্তে কটা, সাড়ে এগারোটা বারোটা বাজবে, ততক্ষণ আমি বাজার থেকে চলে আসবো। আমি স্নান ফান করে রেডি হয়ে, কোথায় কি করছে তা তেল স্নান করবে নাকি?
তেল মাখানো হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে রান্নাঘরে এইসব পাতি, এখন তার মাথায় এখন তেল মাখানো হচ্ছে। প্রচুর পরিশ্রম সকাল থেকে করেছে বাচ্চাটা। বাবা তার চুলগুলো বাবা বাবা,
তার অবস্থা দেখ, ঝোড়ো কাক হয়ে গেছে আমার পুচকু বাবা, ঝোড়ো কাক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হনুমান, একটা ছোট্ট হনুমান।
এতক্ষণ ঘরের ভিতর ছিল, চিৎকার চেঁচামেচি করে বাইরে আসবে। এখানে ঠাম্মা তার কাজ করছে, সেই তার ঠাম্মার পাশে আসবে। এই যে এবার কোলে কোলে এসে ঘুরবে। ও বাবা, তোমার মাথার চুল কোনটা, চুল কোনটা? না, এক্ষুনি বলছিল, একটু আগে বলছিল। বাবা আচ্ছা, তোমার নাক কোনটা, নাক? হ্যাঁ গেট, গেট সেটা ঠিক আছে, গেট। বাবা নাক কোনটা, একটু নাক দেখিয়ে দাও। আমার নাক কোনটা, আমার নাক কোনটা, আমার নাক কোনটা? এ আচ্ছা, আমার চুল কোনটা, চুল চুল।
আচ্ছা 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 আচ্ছা, আমার গাল কোনটা বাবা? আমার গাল, আচ্ছা আমার গাল, আমার গাল কোনটা?
হ্যাঁ
যখন যেরকম মর্জি আর কি, মানে মুড অনুযায়ী আর কি। বাবা আমার গাল কোনটা? আচ্ছা চোখ, আমার চোখ কোনটা? না আর হবে না, আর হবে না। একটু আগে সব পরিষ্কার করে সবগুলোই বলছিল কোনটা কি, দেখিয়ে দিতে সে দেখাচ্ছিল কত সুন্দর করে। আর আজকে হালকা হালকা মেঘলাও হয়েছে, এই যে আটটা বাজে কিন্তু এখনো প্রমিনেন্ট রোদ ওঠেনি। কি হলো? কি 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 বাইরে কেন এত? তো আমরা বাইরে তো আছি অলরেডি, আর কোন বাইরে যাবো বলো? তাকে সেই গেট খোলা আছে দেখেছে, বাইরে যাবে মানে তাকে রাস্তায় নিয়ে ঘুরতে হবে। কি দেখাতে হবে? কি দেখবি? তিতি। আচ্ছা মানে পাখি দেখবে। আর কি দেখবে? তিতি, পাখি তো। আর কি, আর কি দেখবে? তিতি তো বুঝতে পারলাম, আর কি, আর কি? বক। আচ্ছা বক। আর কি দেখবে? আর কি দেখবে? হ্যাঁ বক তো দেখবে। আর কি দেখবে? কি
বলো ডাউক, ডাউক দেখবে, সারস দেখবে।
বাবা? একে হয়, একে হয়, একে একে হয়,
হ্যাঁ হ্যাঁ
ও মা, আমি কে?
হ্যাঁ একে।
এই বলছে না কেন
এর এখন মুড ভালো নেই, মানে এখন মানে মেজাজি হয়ে গেছে, এই জন্য কোনো কিছু উত্তর দিচ্ছে না। বাবা একে হয়, একে হয়, একে একে হয়, একে না হবে না, হবে না।
ভাই? ভাই কিন্তু সারাদিন আমাকে ডাকে
ধর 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 তাকে ধর। আচ্ছা কার কোলে যাবে না, কারো কোলেও যাবে না। আমি বাজার বেরোবো রে বাবা। হ্যাঁ আটটা দশ বেজে গেছে।
আমি কে?
কে কে
দাদু
তুমি
ও কীরকম হচ্ছে রে?
দাদু দাদু ভাই, आप পিসুকে ডেকে নিয়ে আয় তো, পিসুকে ডেকে নিয়ে আয় তো, যা आप পিস পিসুকে ডেকে নিয়ে যা, आप পিসু ঘর ঘর মধ্যে
হ্যাঁ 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 আরে যাবে, নামবে নামবে, এখানে এসে নামবে। আহ বাবা এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ
শাক।
বদমাস একখানে আর কি। এবার এগুলো নিয়ে টানাটানি করবে, কাজের ব্যাঘাত ছাড়ানো। এই যে এবারে দেখুন, এই যে হাঁড়িটা নিয়েছে, হাঁড়িটা নিয়ে হ্যাঁ পড়ে যাবে সাইডে।
আরে আম রাখবো, রাখো রাখো।
বাবা রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ এই চলতে থাক।
ওই কাজ বাড়ানো লোক, কাজ বাড়ানো লোক,
ও তাকে তাকে ঝুড়িতে ঢুকিয়ে দাও।
ওই কাজ বাড়ানো লোক।
তো আমি বাজার থেকে বাড়ি ফিরে এলাম, আর এসেই শুনি ইনি বদমাস পড়ে গিয়ে মাথা ফুলে গেছে। দেখুন তার ওই মাথার বাঁ পাশটা দেখুন, কপালে ফুলে গেছে, এই পাশটা, এই জায়গাটা পুরো ফুলে গেছে একদম। তার এই রাস্তার উপর পড়ে, কোথায় কোথায় পড়ে গেছিলে বাবা? কোথায় পড়ে গেছিলি? হ্যাঁ দিয়ে কোথায় লেগেছে? কোথায়? হ্যাঁ তুই লেগে কোথায়, কোথায় লেগেছে? কোথায় লেগেছে? কোথায়? হ্যাঁ বাইরে যাবো, শুধু বাইরে যাবে। কোথায় লেগেছে? কোথায় বাবা? বাবা তোমার কোথায় লেগেছে? কোথায় লেগেছে দেখি দাও দেখি, কোথায় ব্যথা দেখি, ব্যথা কোথায়? কোনো কথা শুনিনি তার, এমন একখানা ছেলে হয়েছে আর কি, কোনো কথা শুনিনি। হ্যাঁ রোদ।
সব জানে। আর বাড়িতে লোক ভর্তি একেবারে, রান্না বান্নারও কাজ অনেকটাই প্রায় শেষের পথে। আর আমি এবার যাবো স্নান করতে, কেন কি ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, এবার স্নান করে সারতে বসতে হবে। ও সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও।
ভেঙে
কি ভেঙে গেছে সে আমার বাইকের এই নাম্বার প্লেটের এক সাইডটা দেখুন, এক সাইডটা ভেঙে গেছে, সেটা এরই কাজ। আর সেটা যখনই দেখতে পায় ভেঙে ভেঙে এরকম কথা বলতে।
হা হাইয়ে
এই দেখুন তাহলে, হাই রে, এটা কে ভেঙেছে বাবা?
বাবা
কে ভেঙেছে বাবা? সেদিকে যাবি না, পড়ে যাবি।
দিদি
দিদি ভেঙেছে, চ পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ।
হা
হাই রে, কে ভেঙেছে এটা? কে ভেঙেছে? হ্যাঁ, সেটা কে ভেঙেছে বাবা? হ্যাঁ, কাকু ভেঙেছে।
কাকু ওটা
হ্যাঁ বাবা, তুমি কোথায় পড়ে গেছিলে? কোথায়?
আই
এইখানে পড়ে গেছিলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক। আর দেখুন এই যে মাথায়, এই দেখুন, হ্যাঁ ফুলে গেছে, দেখেছেন না মাথায় এই জায়গাটা? যাবি না বাবা সেদিকে?
ঠাম্মি
হ্যাঁ হ্যাঁ, সেদিকে যাবি না। চলো ঘরের ভিতরে পালিয়ে চলো, বাইরে রোদ।
ঠাম্মি লট
হ্যাঁ রোদ, হ্যাঁ রোদ।
ঠাম্মি
ঠাম্মি এখানে নেই। আজ এখানে দেখুন যেটা কথা, যে কথাটা বলছিলাম, রান্নার কাজও প্রায় শেষ হয়ে এসছে, বাড়ি ভর্তি লোক, ভেতরে আর যাচ্ছি না। বাবা যাস না বাবা, রোদে যাস না। না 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 না, চ পালিয়ে চ, পালিয়ে চ, ঘরের ভিতরে পালিয়ে চ, ঘরের ভিতরে পালিয়ে চ।
বসো বসো
বসো, এখানে বসবি নাকি? এখানে বসবি?
দুয়া
হ্যাঁ ধুলা আছে, ও দেখেছেন না, সব সে জানে কোনটা ধুলা কোনটা নোংরা, সব জানে।
ও ও
ও কি? হ্যাঁ ও হুম।
ও দুই।
তো এবার এখানে শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। এখানে ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, অনেকটা শ্রাদ্ধের কাজ এগিয়েও গেছে। ওই পিণ্ডদানের যে ব্যাপার থাকে, তো সেইটারই এখন তার আগে যে মানে প্রক্রিয়া থাকে সেগুলোই চলছে। আর আমি তো ভিডিও করতে পারছি না, ভাগ্নিকে বলতে ভাগ্নি একটু ভিডিওটা করে দিয়েছে। আর এইসব পিণ্ড, আর দেখুন ঠাকুরের ভোগ আছে এখানে, পরমান্ন রান্না হয়েছে, এগুলো সব রুমই করে দিয়েছে। আর এই যে এই আমাদের নতুন রুমটা, এখানে এইসব পুরো শ্রাদ্ধের কাজটাই আমাদের এই নতুন রুমটাই হচ্ছে আর কি। হ্যাঁ, যেমনটা বলেছিলাম যে আজকে অনেকেই খাওয়া দাওয়া করবে, তো অনেকে খাওয়া দাওয়া করে উঠে গেছে। এবার বাকি যারা এসে তারা বসছে। এই আমার এখানে কাকু, মেসো, মেসোর ছেলেপেলে এরা আছে, এদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমার শ্বশুর বাড়ি থেকে শ্বশুর মশাই, তারপর শাশুড়ি মা, এরা মনে হয় খেতে বসছেন, আমার কাকিমা খেতে বসছে, আর ওদের এইসবের জোগাড় যন্ত্র করে দিচ্ছে বাকিরা আর কি। আর আজকে যেহেতু সোমবার, প্রায় সবাই আমাদের বাড়ির নিরামিষ খায়, তো সেই জন্য এখানে পনির হয়েছে, আলু ভাজা হয়েছে, এঁচোড় তরকারি হয়েছে, ডাল হয়েছে, চাটনি হয়েছে, একটা চচ্চড়ি হয়েছে। তো নিরামিষের ওপরেই সব কিছু ব্যবস্থা আছে আর কি। তার বাদে তো দই, মিষ্টি, পাঁপড় এগুলো তো আছেই আছে। আর শ্রাদ্ধের কাজ শেষে যেতে এই তার জিনিসপত্র গোছানোর কাজ চলছে আর কি ব্রাহ্মণ ঠাকুরের।